আমিও ক্লাস ওয়ানে অঙ্ক করে মাকে বলেছিলাম আমি যে অঙ্কগুলো পারলাম না যা কঠিন কঠিন বাড়ির আর কেউ পারবে না পরে মনে পড়ে নিজের মনেই হেসেছিলাম কিন্তু এমন ভাবনার মানুষ যে প্রাপ্তবয়স্কদের মধ্যে আছে সেটা জানা ছিল না কদিন আগে দুটো বাচ্চার মাকে দেখলাম স্কুলের সামনে গল্প করছে কে বলবে ওদের বাচ্চারা ওয়ান বা টুতে পড়ে ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল বাচ্চার নেট এক্সামে বসবে ওরে বাপরে তাদের অ্যাটিটিউড অন্য একটি বাচ্চার মাকে দুজনে মিলে জ্ঞান দিচ্ছিল তোমার ছেলে তো ম্যাথে কুড়ির মধ্যে মাত্র আঠেরো পেয়ে গেছে তুমি সেটা নিয়ে কিছু ভেবেছো অ্যাবাকসে ভর্তি করে দাও আরেকজন দুশ্চিন্তাগ্রস্ত মুখ করে বলল আমার ছেলে এবারে কি করবে কে জানে আমি তো বলেই দিয়েছি কোনো সাবজেক্টে যদি হাফ নাম্বারও কেটেছে দেখিস কি হয় সত্যি বলতে কি তুমি যে রাতে কি করে ঘুমাও কে জানে আমার চিন্তা হয় যে অরিশ দু নাম্বার কম পেলো কী করে আমার তো শুনে মনে হচ্ছিল চন্দ্রযান আদৌ ল্যান্ড করতে পারার মতো গুরুতর বিষয় নিয়ে আলোচনা চলছে কুড়িতে আঠেরো পাওয়া ছেলের মায়ের কথা বলার অধিকার ছিনিয়ে নিয়ে বাকি দুজন বলতে শুরু করলো আসলে আমি দিন রাত এক করে খাটি ওর পিছনে লাস্ট কবে যে সিনেমা দেখেছি ভুলে গেছি ওর বাবা আমায় বলে তুমি পাগল হয়ে যাবে আমি বলি ফুলি হব তাই বলে ছেলে কম মার্কস নিয়ে বাড়ি আসবে আমি সহ্য করতে পারবো না এসব শুনতে শুনতে আমার অবস্থা যখন কাহিল তখন ওই স্কুলের প্রিন্সিপাল আমায় ডেকে পাঠালেন আমি তার রুমে ঢুকেই বললাম হ্যাঁ রে তোদের স্কুলে এমন বেধরূপ চাপ দিস কেন বাচ্চাদের লজ্জা করে না নিজে ইউনিভার্সিটির এক্সামের আগে মুভি দেখতে গিয়েছিলি হস্টেলে ঢপ দিয়ে ও একটু নিঃশ্বাস নিয়ে বলল ওরে আমরা চাপ দিই না বিলিভ মি কয়েকজন বাচ্চার মা এমন প্রেশার নিজেরাই নিয়ে নেয় তারপর সেটা ক্লাসে ছড়িয়ে দেয় অন্যদের মধ্যে তারপর কাজের কথাবার্তা সেরে কফি খেয়ে বেরিয়ে দেখি তখনও ওই আঠেরো পাওয়া বাচ্চার মায়ের বাঁচার অধিকার আছে কি নেই তা নিয়ে বিশাল মত পার্থক্য চলছে অপরাধী মাকে আর দেখতে পেলাম না ওই চত্বরে এরাই বলে চলেছে দেখো সবাই তো ছেলের লেখাপড়া নিয়ে সিরিয়াস নয় অরিশের মাকে দেখলেই বোঝা যায় একেবারে সিরিয়াস না দেখো না গার্জেন মিট হয়ে গেলেই কোনো মতে পালিয়ে বাঁচে সময় দিতে হয় ছেলেকে আরে বাকিদের সঙ্গে আলোচনা করলে তবে তো ছেলের ভুল ত্রুটিগুলো ধরা পড়বে আমি গাড়িতে উঠে পড়লাম বুঝলাম এদের অফুরন্ত সময় মজার কথাটা বলবো এবারে গতকাল এক ভদ্রমহিলাকে খুব চেনা চেনা লাগছিল চোখের ডাক্তার দেখাতে গিয়ে কোথায় দেখেছি মনে করার চেষ্টা চালাচ্ছিলাম আচমকা মনে পড়ে যেতেই বললাম কিছু যদি মনে না করেন আপনার ছেলের নাম কি অরিশ ভদ্রমহিলা চমকে উঠে বললেন আপনি কি করে জানলেন আমি অরিশের স্কুলের নাম বললাম ওই স্কুলের প্রিন্সিপাল আমার জিগ্রি দোস্ত তা একটা প্রয়োজনে গিয়ে আপনাকে দেখেছিলাম ডক্টর বেশ ভালো করে আমার চোখটা পরীক্ষা করে বললেন এক্ষুনি পাওয়ার দিচ্ছি না তবে একটু বেশি ট্রেস পড়ে আপনার চোখে ওড়িশের মা একজন আই স্পেশালিস্ট তারপরেও ছেলের অঙ্কে কুড়িতে আঠেরো পাওয়া নিয়ে ভাবনা নেই এটা জেনে নিজের মনেই হাসি পেল জীবনটা অনেক বড় এটা মুখে বললেও অনেকেই মানতে চায় না তাই ওয়ান টু এর বাচ্চাদের এক্সামের নাম্বার নিয়ে মারামারি করে যাচ্ছে মানুষ মা মানে চব্বিশ ঘন্টা সন্তানকে দেওয়ার মতো সময় অনেকেরই থাকে না কিছু করার নেই আমি নিজের নেশা পেশা সামলে আমার সন্তানকেও এত সময় দিতে পারি না কিছু করার নেই সকলের জীবন একই নিয়মে বাঁধা হয় না তাই মা হয়তো সময় দেয় না বলে ব্যঙ্গ করার কিছু নেই আর সময় দিলেই যে প্রত্যেকে ফার্স্ট হবে এমনও তো নয় চেষ্টা করতে হবে ঠিকই কিন্তু পাগলামি করতে আবার সবাই পারে না ওই যে বললাম সকলের ভাবনার ঘড়ি একই গতে বাধা থাকে না